বলছিলাম আমি ইন্ডিয়া থেকে বলছি। একটা আমার জাস্ট আমি আলোচনা করতে চাচ্ছি যে আপনি বা আপনার মতো যারা ধর্মে বিশ্বাস করে না, হ্যাঁ? হ্যালো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন, শেষ করেন।
যারা ধর্মে বিশ্বাস করে না তারা, মানে আপনারই কথা আমি উদাহরণ দিচ্ছি যে আপনি যে ভিডিওগুলো বানান, আমি দীর্ঘদিন যাবৎ আমি এগুলা ফলো করি। তো আপনি এই ভিডিওগুলো বানানোর মানে উদ্দেশ্যটা কি আপনার? মানে আমি এটা একটু জাস্ট জানতে চাচ্ছি।
উদ্দেশ্য হচ্ছে যে এই যে ইসলামী যে বর্বরতা, ধর্মের যে বর্বরতা, অসভ্যতা, লম্পট নবীজি একজন লম্পট ছিল, লুচ্চা ছিল, ধর্ষক ছিল, এই জিনিসগুলা।
ভাই আমি একটু একটু বলি যে আমি জাস্ট জানতে চাচ্ছি আপনি মানে এইরকম
ভাই, আমি তো আপনাকে জানাচ্ছি, আমি তো আপনাকে জানাচ্ছি। আপনি জানতে চাচ্ছেন।
ল্যাঙ্গুয়েজটা একটু ঠিক করলে ভালো হতো না ভাই?
না, ল্যাঙ্গুয়েজ ঠিক করবো কেন? এটা আমি খারাপ কি বললাম? আমি কি কোনো মিথ্যা কথা বলেছি?
আচ্ছা ঠিক আছে, আমি তর্কে যাচ্ছি না, বাস আপনি বলুন।
না, তর্কে না গেলে আপনার যদি কোনো একটা শব্দে যদি আপনার আপত্তি থাকে তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, বিতর্ক করতে পারি এবং আমি আপনাকে বের করে দেখাতে পারি যে আমি এই কথাটা তাকে কেন বললাম।
না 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 ভাইয়া, আমি আমি তর্কে যাচ্ছি না।
ভাই, কথার মাঝখানে কথা বলেন না। কথার মাঝখানে কথা বলেন না। কথাটা শেষ করতে দেন। মনে করেন আমি নবীকে লম্পট নবী বললাম, লম্পট নবী মোহাম্মদ, ধর্ষক নবী মোহাম্মদ এটা বললাম। আপনি অবশ্যই চ্যালেঞ্জ করতে পারেন আমাকে। সেই সুযোগ আমি দেই। আপনি আমাকে যেকোনো বিষয়ে চ্যালেঞ্জ করতে পারেন। আপনি আমাকে বলতে পারেন যে, আচ্ছা আসিফ সাহেব, আপনি যে বললেন যে লম্পট, আমার নবী যে লম্পট ছিল এটা আপনি আমাকে প্রমাণ করে দেখান, নাইলে আপনি আপনার কথা উইথড্র করেন। তখন আমরা সেই জিনিসটা নিয়ে আলোচনা করব এবং আলোচনা করে আমি দীর্ঘদিন যাবৎ islam নিয়ে পড়ালেখা করেছি এবং আমার কাছে হাজার হাজার রেফারেন্স আমার কাছে মজুদ আছে এবং আমি এইটা চ্যালেঞ্জ করতে পারি, সারা পৃথিবীর কোনো ইসলামিক আলেম আমার সাথে islam নিয়ে, ইসলামের সব বিষয় না, ইসলামের যে মূল যে সমালোচনার বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমার সাথে আলোচনা করে, আমার সাথে বিতর্ক করে পৃথিবীর কোনো আলেম টিকা দাঁড়াইতে পারবে না আমার সামনে। এই যদি বাংলা ভাষায় কথা বলে তাহলে আমার সামনে দাঁড়াইতে পারবে না। হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এখন আমার সামনে দাঁড়ানোর মতো সামর্থ্য পৃথিবীর কোনো মুমিনের, কোনো আলেমের নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে কেউ দাঁড়াইতে পারবে না আমার সামনে।
হ্যাঁ বলছি।
কারণ আমি এটা নিয়ে পড়ালেখা করেছি, আমি এটার পিছনে শ্রম দিয়েছি, খাটাখাটনি করেছি এবং আমি নিজে একসময় সাচ্চা ইমানদার ছিলাম, সাচ্চা মুমিন ছিলাম, নবী প্রেমিক ছিলাম এবং আমি ছোটবেলা নবীর জন্য জীবনও দিব এটাও আমি ঠিক করেছিলাম যে নবীর জন্য দরকার হলে নিজের বুক চিরে হৃৎপিণ্ড দিয়ে দিব, এটাও আমি ঠিক করেছিলাম।
হ্যাঁ ভাই, এগুলা আমি আপনার আগের ভিডিও দেখে বুঝতে পারছি আপনি একজন ইসলামিক ছাত্র হিসাবে পড়াশোনা করছেন, আমি সেগুলো জানি।
কারণ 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 আমি সেই সময় নবী নবী সম্পর্কে যা জানতাম, পরে আমি যখন কোরআন, হাদিস, তাফসির, সিরাত এগুলো পড়লাম, আমি দেখলাম যে কি ভয়ঙ্কর অবস্থা।
মানে এত নোংরা একজন মানুষ কিভাবে হয়? এত লম্পট একজন মানুষ কিভাবে হয়? এত ধর্ষক একজন মানুষ কিভাবে হয়? আমি একদম হতভম্ব হয়ে গেলাম। এবং আমি আমি তখন বুঝতে পারলাম আমার সাথে প্রতারণা করা হইছে। আমি যে এত বছর ধরে এই যে আল্লাহ যে নবীরে ইয়া করলাম, আমি দেখলাম যে সেই রকম কিছুই না। বরঞ্চ এই নবী যে কি ছিল সেটা আমি পরবর্তীতে একদম হাড়ে, হাড়ে টের পাইলাম এবং একদম ভ্যালিড রেফারেন্স সহ আমি পাইলাম। তখন আমি এই জিনিসগুলা নিয়ে ভাই একটু কথাটা শেষ করি।
আচ্ছা ভাই, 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 ভাই একটা কথা বলি।
এই জিনিসগুলা নিয়ে আমি বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করলাম, বিভিন্ন আলেমকে জিজ্ঞেস করলাম, আমার এলাকায় যারা ছিল, আমার আশেপাশে যারা ছিল, এমনকি বড়, বড় আলেমদের কাছেও আমি গেলাম। বায়তুল মোকাররম মসজিদে আমি গেলাম। সেখানে গিয়ে আমি বিভিন্ন আলেমের সাথে কথা বললাম। তারা দেখলাম আমাকে থামায় দেওয়ার চেষ্টা করতেছে যে, "না, এগুলা নিয়ে কথা বলা যাবে না। এগুলা নিয়ে এগুলো গোপন করতে হবে। এগুলা বেশি বললে মানুষ ধর্ম থেকে বাইর হয়ে যাবে।" তখন আমি বুঝতে পারলাম যে এই ধর্মের ভিতরে তো বিরাট একটা ঘাপলা আছে। তখন আমি আরো পড়ালেখা করলাম, তাফসীর পড়লাম, সিরাত পড়লাম, তারপরে কোরআনের আয়াতগুলা ভালোভাবে পড়লাম এবং হাদিসগুলা পড়লাম। পড়ার পরে দেখি একই অবস্থা। নবীর তো একেবারে খারাপ অবস্থা। পৃথিবীর সবচাইতে জঘন্য কোন ব্যক্তি যদি থাকে, নবী তো তার ১ নম্বরে থাকবে। এখন এই জিনিসগুলা তো আমাদের সমাজের অনেক মানুষ জানে না। সেই জিনিসগুলা তো কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বেশিরভাগ মানুষ কোরআনে কি লেখা আছে? তাদেরকে যদি আমি জিজ্ঞেস করি ভাই কোরআন শব্দটার মানে কি? এটাই বেশিরভাগ 99% মানুষ এটাই বলতে পারবে না। আপনি বলতে পারবেন মাহমুদ হাসান ভাই, বলেন তো কোরআন শব্দটার মানে কি?
না ভাই, আমি এই বিষয়ে যাচ্ছি না। আমার জাস্ট একটা জিনিস জানার ছিল।
জানেন কিনা?
আমি আপনার সাথে এইভাবে এই
কোরআন শব্দটার মানে অর্থ জানেন কিনা বলেন?
না ভাই, আমি জানি না।
জানেন না। হ্যাঁ, দেখেন, দেখেন কোরআন শব্দটার অর্থ পর্যন্ত আপনি জানেন না। কিন্তু আপনি কিন্তু একজন সাচ্চা মুমিন, তাই না? আপনি একজন সাচ্চা ইমানদার, সাচ্চা মুমিন। কোরআন শব্দটার অর্থ
সাচ্চা বলতে ভাই, আমি মাদ্রাসায় কোনোদিনও যাইনি। আমি জাস্ট আপনার লাইভ গুলো দেখি।
না, মাদ্রাসায় গেছেন বলে তো মাদ্রাসায় গেছেন মাদ্রাসায় গেলেই যে সাচ্চা মুমিন হয় তা তো না। মুমিন মানে হচ্ছে যারা হচ্ছে।
হ্যাঁ, আমার অর্থ জানার বিষয়টা আমি বলছি যে কোনটার অর্থ কি, মানে এইসব বিষয় আমি ডিটেলসে বলতে পারবো না। হ্যাঁ, আমার বাপ দাদা 14 গোষ্ঠী।
হ্যাঁ, আমি ডিটেইলস টা জিজ্ঞেস করি নাই ভাই। একদম বেসিক জিনিস জিজ্ঞেস করেছি। কোরআন শব্দটার অর্থ এটা একটা বেসিক জিনিস। সবচাইতে বেসিক জিনিস। সেটাই আপনি জানেন না। দেখেন, তার মানে হচ্ছে বাংলাদেশ, ভারত বেশিরভাগ মানুষ ধর্মের গ্রন্থে কি লেখা আছে আপনারা কেউ জানেনও না। আপনারা জানেনও না যে আপনাদের আল্লাহর যে হাত আছে, পা আছে, মাথা আছে, এইগুলা আছে এইটা পর্যন্ত আপনারা জানেন না। কিন্তু আপনারা কিন্তু আল্লাহতে ঠিকই বিশ্বাস করেন। আপনি কি জানেন ভাই যে আপনার আল্লাহর যে হাত পা আছে?
আমাদের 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 যেভাবে বোঝানো হয়েছে আমরা সেভাবেই বুঝি।
হ্যাঁ, হ্যাঁ। আপনি কি এটা জানেন যে আপনার islam অনুসারে আল্লাহর যে হাত পা আছে এটা কি আপনি জানেন?
না ভাই, এরকম কিছু আমরা জানি না।
হ্যাঁ, দেখেন আপনি এটাও জানেন না যে আপনি যে আল্লাহর কাছে প্রার্থনা করেন, নামাজ তো পড়েন নাকি?
হাত পা আ হ্যাঁ।
নামাজ পড়েন, আপনি ইসলামে বিশ্বাস করেন, রোজা রাখেন, আল্লাহতে সম্পূর্ণ বিশ্বাস করেন। কিন্তু আপনি এটাই জানেন না যে আপনার আল্লাহর হাত পা আছে। দেখেন একদম বেসিক জিনিস পর্যন্ত আপনি জানেন না। আপনার নবী কয় বিয়ে করছে এটা জানেন?
সেটা মোটামুটি একটু জানি।
কয় বিয়ে বলেন?
মোটামুটি ধরতে গেলে ১১টা বলা যায়।
না ভাই, ১১টা তো না। আচ্ছা। ঠিক আছে, দেখেন এই হচ্ছে অবস্থা। দেখেন যে আপনি আসলে যে ধর্মটা বিশ্বাস করেন সেই ধর্মের বেসিক জিনিসগুলাই আপনি জানেন না। এখন যে বেসিক জিনিসগুলা যে জানেন না, এই কারণেই তো, এই অজ্ঞতার কারণেই তো।
তাহলে ভাই আপনি জানায় দেন যে কয়টা বিয়ে করছিল, একটু জানালে ভালো হতো। আমি যেহেতু জানি না।
সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। এটা মানে অনেক বড় লিস্ট তো বের করতে হবে এবং একটা, একটা অনেকগুলো আছে আবার বিয়ে করছে কি করে নাই সেটা সেই বিষয়ে আবার ডাউট আছে, হ্যাঁ? সন্দেহ আছে। সেগুলা নিয়ে আমরা পরে আলোচনা করব। কিন্তু আপনাকে যে বেসিক জিনিসগুলা বললাম সেই জিনিসগুলাই আপনি জানেন না। এখন দেখেন যে আপনারা যারা মুসলিম আছেন তারা ৯৯ ভাগ মানুষ কোরআন জীবনে পড়েন নাই। কোরআনের কোন একটা সূরার যে অর্থ কি সেটা পর্যন্ত জানেন না। কোরআনের অর্থই জানেন না। কোরআন শব্দটার মানেও জানেন না। কিন্তু আপনারা সবাই কিন্তু নবীর জন্য জীবন দিতে পারেন। তাই না ভাই? আপনি নবীর জন্য জীবন তো দিতে পারেন নাকি?
ভাই আমার তো প্রশ্ন এটা ছিল না।
না, না, প্রশ্ন আপনার কোনটা ছিল সেটা জিজ্ঞেস করছি না তো।
কোরআন কি এটা ছিল না।
আপনি কি নবীর জন্য জীবন দিতে পারেন নাকি পারেন না?
সে তো ভাই দরকার পড়লে প্রয়োজন দিতে হলে আবার যেহেতু আমরা ইসলাম ধর্ম মানিয়ে দিতে হবে।
আ এই তো, হ্যাঁ, হ্যাঁ, সেটাই। যে আপনারা আবেগ আছে কিন্তু বিবেক নাই। এটা হচ্ছে প্রবলেম যে আবেগ আছে কিন্তু জ্ঞান নাই, আবেগ আছে কিন্তু বিবেক নাই।
যেহেতু যেহেতু আমরা কোরআন পড়তে পারি না সেহেতু সেহেতু বিবেক হয়তো হয়নি কোরআনের সম্পর্কে।
আর সেটাই আমি বলতেছি যে এই যে আপনারা যে জানেন না, আমরা এই ভিডিওগুলা বানাই হচ্ছে আপনাদেরকে এই জিনিসগুলা জানাবার জন্য যে আপনাদের নবী কি ছিল, নবী সম্পর্কে সত্য যেই জিনিসগুলা, সেই জিনিসগুলা আপনারা যেন জানেন। এরপরে আপনারা বুঝে শুনে একটা জিনিস জানলেই তো মানুষ সিদ্ধান্ত নিতে পারে, তাই না? না জানলে তো সেটা হয়ে যায় অন্ধবিশ্বাস। নাকি মাহমুদুল ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
মাহমুদ, সরি। আপনি যখন জিনিসগুলা জানবেন, এই যে আপনি এতদিন পর্যন্ত ইসলাম পালন করে আসতেছেন, আপনার বয়স কত বলেন তো?
আমার বয়স ভাই ওই ২০-২২।
২০-২২। তো আপনি এই ২০-২২ বছর পর্যন্ত ইসলাম ফলো করে আসতেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি কোরআন শব্দের অর্থ জানেন না। আল্লাহর যে হাত পা আছে এটা জানেন না। নবী কয়টা বিয়ে করছে এটাও জানেন না।
ইসলাম ফলো বলতে ভাই সেইরকম না যে আমি পাক্কা যে ৫ ওয়াক্ত নামাজ পড়ি সেরকম না। মুসলিমরা আমাদের এই ইন্ডিয়াতে যেরকম আমরা মোটামুটি আমাদের গ্রাম এলাকায় আমরা ওই শুক্রবার শুধু যাই নামাজ পড়তে। রোজার মাস আসলে রোজা পালন করি এইটুকু।
আচ্ছা, আপনার নবী যে আপনার নবী যে দাসীর সাথে করতো, এটা কি আপনি জানতেন আগে?
ভাই এটা আমি আপনার লাইভ দেখে শুনছি।
শুনছেন। আগে তো জানতেন না। আমাদের লাইভ দেখার আগে তো আপনি জানতেন না এটা, তাই না?
না, না, না।
এই তো। দেখেন, এইটা কিন্তু আপনার একটা নতুন তথ্য আপনি জানতে পারছেন।
না, এটুকু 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 জানতাম যে আমাদের নবী মানে ১১টা না কয়টা যেন বিয়ে করেছিল। আমাদের ইসলামে এই মুহূর্তে ৪ টা বিয়ে করা পর্যন্ত যাবে। এটুকু শুধু জানতাম।
আচ্ছা। কিন্তু দাসীর সাথে যে করতো, দাসীর পেটে যে তার একটা বাচ্চা হয়েছিল ইব্রাহিম নাম, এটা তো আপনি আগে জানতেন না, তাই না?
না, এটা আপনার ভিডিওতেই আমি শুনেছি এমনকি অনেক প্রমাণ দলিলও দেখছি।
আচ্ছা, এটা কি আপনি যাচাই এটা কি আপনি যাচাই করে দেখছেন যে আমরা যে দলিল প্রমাণ দেই সেগুলো আসলে সত্য কিনা? যাচাই করে দেখছেন?
আপনি যেগুলা মানে যেরকম যেগুলা দলিল প্রমাণ বের করছিলেন তো সেগুলা তো দেখা যাচ্ছে, ইন্টারনেটেই দেখছি।
না, না, ওইগুলা হইতে পারে আমি বানায়, বানায়া বা nastik তো ভাই, নাস্তিকের কথার তো বিশ্বাস নেই।
না ভাই, আপনি তো সব বলেই দিচ্ছেন কত নাম্বার কিতে কি আছে না আছে।
আরে ভাই, আরে ভাই কি বলেন? আরে আরে না ভাই, নাস্তিকের কথায় বিশ্বাস করতে হয় না। নাস্তিকের কথা কখনো বিশ্বাস করতে হয় না। একজন ইমানদার মুমিন কখনো নাস্তিকের কথা বিশ্বাস করে না।
না, শুধু কথা বললে তো সহজে কেউ বিশ্বাস করবে না। কিন্তু আপনি তো দলিল বের করে দেখাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সেইটা তো আমরা করে দেখাচ্ছি। কিন্তু তো এখানে হ্যাঁ, এই যে এইটা হইতেছে সমস্যা যে আমরা দলিল বের করে দেখায় দিচ্ছি। এখন আপনি যদি যাচাই এই জিনিসটা দেখেন, আপনি কিন্তু islam সম্পর্কে একটা নতুন জ্ঞান অর্জন করলেন। এটা আপনাকে আপনার বিশ্বাসটা আসলে সঠিক নাকি ভুল সেটাকে যাচাই করার ক্ষেত্রে একটু সাহায্য করবে, তাই না? এখন তো আপনি আরেকটু বেটার যাচাই করতে পারবেন যে আপনার ধর্মটা আপনি বাপ-দাদার থেকে যে ধর্মটা
মানে islam সম্পর্কে ধারণাটা একটু বেড়ে গেল এই তো।
বেড়ে গেল। হ্যাঁ, এই বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনি এখন islam সত্য নাকি মিথ্যা, আপনি যেই islam অনুসারে যে কাজগুলা করবেন সেগুলা আপনি আরেকটু বুঝে শুনে কাজগুলা করবেন। আগে হয়তো অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে একটা চাপাতি নিয়ে দৌড় মারতেন যে, "ওই কে নবীরে কি কইছে? কল্লা ফালায় দিমু। আল্লাহু আকবার" বইলা আপনি দৌড় দিতেন। কিন্তু এখন কিন্তু আপনি আরেকটু বেশি চিন্তা করবেন আগের থেকে যে আমি কি আসলে কল্লা ফেলবো নাকি ফেলবো না। আমরা চাই আমাদের দর্শকরা যেন এই যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে যাচাই বাছাই করে তারপরে যেন সিদ্ধান্তটা নেয়।
<chuckles> হুম।
আপনার মতো মানুষ যারা আছেন, যারা কোরআন শব্দের অর্থই জানেন না, তারা যেন ইসলামের ভিতরে কি, কি আছে সেগুলো ভালোভাবে জানেন, বোঝেন। এরপরে আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের ব্যাপার। আমরা তো কাউকে জোর করি না ভাই। আপনার ধর্মের মতো আমরা তো কাউকে বলি না যে এই ধর্ম গ্রহণ না করলে ওর কল্লা উড়াই দে। এরকম তো আমরা বলি না ভাই। আমাদের কখনো শুনেছেন যে nastik না হইলে মাহমুদ হাসানের কল্লা উড়াই দে, এটা আমরা কখনো বলেছি? এটা কি শুনেছেন?
<chuckles> না ভাই, না, না, না।
তাহলে আমরা যে কাজগুলা করি আপনাদের সামনে যুক্তি প্রমাণ দিয়ে, দলিল দিয়ে সেগুলা তুলে ধরি। এরপরে ভাই আপনারা সিদ্ধান্ত, আপনাদের সিদ্ধান্ত আপনারা নেন, অসুবিধা কি?
আচ্ছা ভাই, তো আমি আরেকটা কথা বলি যে আমি আপনার লাইভ তো দেখি, তো আপনি শুধু islam নিয়ে বলেন কিন্তু কোরআনে কি মানে কোরআন বা হাদিসে আপনার কাছ থেকে যেরকম আমি লাইভ দেখে যেটা আমার বুঝলাম বা আমি শুনলাম নতুন কিছু। তো আমি এটাও জানতে চাচ্ছি আজকে যে কোরআনে কি শুধু ওই মানে নবীর সম্পর্কে খারাপ কিছুই আছে না কোনো এক জায়গা হলেও অন্তত ভালো আছে?
নবীর সম্পর্কে?
হ্যাঁ, যে আমাদের nobi আপনাদের আপনি যেরকম অনেক লাইভেই বলেন, আজকেও বললেন যে এরকম দাসীর পেটে আরকি বাচ্চা-টাচ্চা এসবের ব্যাপার।
আ
মানে এসব তো খুব খারাপ জিনিস, তাই না? তো এইবার এইরকম খারাপ জিনিস তো যেরকম হাদিসে আছে বা কোরআনে আছে। তো এইবার এরকম কি হাদিস বা কোরআনে কি ভালো জিনিস কোন কিছু নেই নবীর ব্যাপারে?
ভালো জিনিস ছিল, কিছু ভালো জিনিস ছিল। যেমন ধরেন আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, একটা লেখা দেখাচ্ছি আমার। এটা এটা আমার একটা নতুন লেখা। এটা এখনো আসলে কমপ্লিট হয় নাই লেখাটা। আমি কমপ্লিট করতেছি আস্তে, আস্তে ধীরে, ধীরে কাজ চলতেছে এটা শেষ করার। লেখাটা আমি একটু দেখাই আপনাদেরকে, সবাইকে দেখাই। দেখেন এইটার টাইটেল হচ্ছে নবীর মুহাম্মদের জীবন একটি আনুমানিক টাইমলাইন। এখানে আমি সমস্ত নবী মুহাম্মদের জীবনের যাবতীয় যে ঘটনাবলী আছে সবকিছু একসাথে করেছি। এখানে আপনি একটা একটা করে দেখতে পাবেন। এই যে যেমন ধরেন মুহাম্মদের দাদা বাবা কবে বিয়ে করছে, মুহাম্মদের আ আ মুহাম্মদ পিতা আব্দুল্লাহ কবে কত সালে মারা গেছে, চাচা হামজার কবে জন্ম হইছে, মক্কা মুহাম্মদের নাম জন্ম এবং নামকরণটা কোথায় হয়েছিল, আমিনার মৃত্যু কবে হয়েছে।
হুম।
এইভাবে প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে <coughs> সরি, আলাদা আলাদা করে টাইমলাইন তৈরি করছি একটা। যে টাইমলাইনটা দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন নবী মুহাম্মদের জীবন সম্পর্কে আপনি আরো ভালো আইডিয়াটা পাবেন, ধারণা পাবেন।
মানে আপনার চোখে আমার ভাইয়া আপনার চোখে মানে ২-১ টা যদি একটু মুখে বলতেন।
এখন এই এই জিনিসটাই বলার জন্যই তো এটা বের করেছি ভাই। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, শোনেন, দেখেন। তো এইখানে কয়েকটা জায়গাতে দেখা গেছে, যেমন ধরেন এই যে 615 সাল থেকে 618 খ্রিস্টাব্দে মক্কাতে কোরআনের কয়েকটা আয়াত নাজিল হয়েছিল।
আচ্ছা।
যেমন একটা আয়াত হচ্ছে তোমার দিন তোমার, আমার দিন আমার, হ্যাঁ, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। এই আয়াতটা তো একটা ভালো কথা বলছে নাকি?
হ্যাঁ।
যে যে যার যার ধর্ম নিয়ে থাকলে তো পারে।
যার, যার ধর্ম তার, তার কাছে।
হ্যাঁ, হ্যাঁ, যে যার ধর্ম নিয়ে বইসা থাকলে তো পারে ভাই, মানে একজন আরেকজনের উপরে তো ধর্ম চাপায় দেওয়ার কোনো দরকার নেই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এরকম আরেকটা আয়াত এরপরে এটা নাজিল হয়েছে। এটা যদিও মদিনায় নাজিল হয়েছে, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, কিন্তু এটা এই আয়াতেরই আরেকটা ভার্সন আর কি, একই কথা একই, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। এই কথাটা মদিনায় নাজিল হয়েছিল, সূরা বাকারার 256 নম্বর আয়াত। আরেকটা আয়াত আছে যে
ভাইয়া ভাইয়া ওটা কে বলছিল? আমাদের নবী বলছিল?
না, এটা কোরআনে আছে, কোরআনের আয়াত।
আচ্ছা।
ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। তারপরে 18 নম্বর সূরার 29 নম্বর আয়াত একটা আয়াত আছে, যে ইচ্ছা ঈমান আনুক, যে ইচ্ছা অস্বীকার করুক। মানে এটা মানুষের ইচ্ছাধীন করা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আবার আরেকটা আয়াত আছে যে তুমি তাদের অভিভাবক নও, জবরদস্তিকারীও নও। মানে তো কেউ যদি islam গ্রহণ করতে না চায় তাহলে জোরাজুরি করো না, কারণ তুমি তো তাদের অভিভাবক না। এই কয়টা যে আয়াত আসছিল, এই কয়টা আয়াত ছিল ভালো আয়াত। কিন্তু এই জিনিসগুলা যদি আপনি একটু বিবেচনা করেন যে এই আয়াতগুলা কোন সময় নাজিল হয়েছিল, তাহলে দেখা যায় যে এই সময় muhammad ছিল খুবই দুর্বল, মানে লোকজন ছিল না, তার সৈন্য সামন্ত ছিল না, অস্ত্রশস্ত্র ছিল না।
এই সময় কাফেররা ছিল শক্তিশালী।
আচ্ছা,
এইজন্য muhammad খুব ভালো, ভালো কিছু আয়াত তখন ডাউনলোড করছে আল্লাহর কাছ থেকে। হ্যাঁ? বা নিজেই বানাইছে আরকি। পরে যখন মুহাম্মদের যখন ইয়া হইল, ক্ষমতা হইল, ক্ষমতা হওয়ার পর দেখলাম সূরা তাওবা নাজিল হয়ে গেল। হ্যাঁ? একদম সূরা তাওবা মার, মার কাট, কাট। কোপাকুপি। ঠিক আছে? এই যে এই যে পার্থক্য, এই যে
আচ্ছা। তাহলে ভাইয়া ভাইয়া এটা তো দুই রকম কথা হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই তো, সেই জন্যই তো আপনাকে আমি দেখাচ্ছি যে মাক্কি জীবন যেটা, মাক্কি জীবনে মুহাম্মদের যখন ক্ষমতা ছিল না, muhammad যখন দুর্বল ছিল, অর্থনৈতিকভাবে দুর্বল ছিল, সামরিকভাবে দুর্বল ছিল, তখন অমুসলিমদের ভিতরে টিকে থাকতে হবে মুহাম্মদের। সেই সময় muhammad কিছু ভালো, ভালো কথা বলছে। কিন্তু পরে গিয়ে যখন সূরা তাওবা নাজিল হইল, তখন এই আয়াতগুলাকে সে মানসুখ করে দিছে। মানসুখ মানে কি বোঝেন?
না ভাইয়া বলেন।
মানসুখ মানে হচ্ছে এই আয়াতগুলো রহিত। মানে এই আয়াতগুলা এখন আর অ্যাপ্লিকেবল নাই। যে ধর্মে জবরদস্তি নাই। তারপরে হচ্ছে গিয়ে যার, যার দিন তার, তার। এগুলা সব রহিত আয়াত। বুঝছেন? মানে হচ্ছে কোরআনের এই আয়াতগুলা এখন আর অ্যাপ্লিকেবল না ইসলামের বিধানে।
আচ্ছা। তাহলে ওই আয়াতগুলোকে রাখা হয়েছে কেন?
রাখা হয়েছে কারণ হচ্ছে ইতিহাস হিসেবে আপনারা পড়বেন যে এই আয়াতগুলা নাজিল হয়েছিল একসময় এবং যখন আপনারা দুর্বল থাকবেন তখন এই আয়াতগুলো আপনারা পালন করবেন। মানে হচ্ছে মনে করেন আপনি এখন ভারতে আছেন না ভাই?
হ্যাঁ,
ভারতে তো আপনারা মুসলমানরা আছেন, আপনারা তো সংখ্যালঘু, তাই না?
সংখ্যালঘুই বলা যায়, হ্যাঁ।
সংখ্যালঘু এখন যদি আপনারা গিয়ে গজওয়াতুল হিন্দ করতে যান, মানে তরবারি নিয়ে, তাহলে তো আপনাদের মাইরা মানে পাছার হাড্ডি ভেঙে দিবে হিন্দুরা নাকি?
না ভাই, এরকম কোনো ব্যাপার তো এখানে আমাদের যে ধর্ম নিয়ে খুব রেষারেষি চলতেছে বা খুব হাড্ডাহাড্ডি চলছে এরকম তো ব্যাপার দেখিনি।
না, না, সেটা তো আমি বলি নাই ভাই। কিছু যে চলতেছে সেটা তো বলি নাই। মনে করেন এখন আপনারা মুসলমানরা muhammad যে গাজওয়াতুল হিন্দের কথা বইলা গেছিল, সেই গাজওয়াতুল হিন্দ করতে আপনারা শুরু করে দিলেন ভারত আক্রমণ, ভারত দখল, কোপাকুপি, হিন্দুদের মুশরিকদেরকে মারামারি শুরু করে দিলেন।
হুম,
এখন এটা করতে গেলে মানে ভারতের সেনাবাহিনী তো আপনাদের মানে ভসকায় দিবে নাকি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এখন এই কারণে এখন তো আপনারা যেহেতু সংখ্যালঘু, এখন আপনারা এই যে কোরআনের ওই আয়াতগুলো তখন বলবেন মানুষকে। আমাদের কোরআন শিখিয়েছে, আমাদের নবী শিখিয়েছে, যার, যার দিন তার, তার। ধর্মে কোনো জোর জবরদস্তি নেই।
<laughs>
ধর্ম অনেক মানবিক, আসো আমরা মিলেমিশে গলাগলি করে থাকি। তোমার ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। এইভাবে আপনারা বলবেন, ঠিক আছে? কয়দিন পরে যদি দেখেন যে আপনাদের সংখ্যা বাড়ছে, সংখ্যায় এবং অস্ত্রশস্ত্র আপনারা ভালো জোটাইতে পারছেন।
হ্যাঁ।
এরপর আপনারা কি করবেন? বলবেন এই যে সূরা তাওবা নাজিল হয়ে গেছে এখন। এখন মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো, তাদেরকে জোড়ায় জোড়ায় কাটো। তখন সেই আয়াতগুলা বলবেন। এই যে বর্তমান সময়ে আপনারা কোরআনের ওই আয়াতগুলাকে ফলো করতে পারেন, তবে প্রেক্ষাপট বুঝে। মানে হচ্ছে আপনি যখন দেখবেন যে আপনারা দুর্বল, তখন আপনারা ওই যে ভালো, ভালো আয়াতের কথা কইবেন মানুষেরে। দাওয়াত দিবেন অমুসলিমদেরকে দাওয়াত দিবেন, "আসো, ইসলামের পথে আসো, দেখো আমাদের ধর্মটা কত ভালো।
অবস্থা গুণে ব্যবস্থা।
আমাদের ধর্ম শিখিয়েছে, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই।
<chuckles>
ধর্ম অনেক মানে মানবিক। আমাদের muhammad কত মানবিক দেখেছো?" এটা বইলা যখন সে আপনার ধর্মে আসবে তখন কইবেন যে, "এই ধর্ম ত্যাগ করতে গেলে তুই তো মুরতাদ হয়ে যাবি, তখন তোর কল্লা ফালায় দেওয়া ওয়াজিব হয়ে যাবে আমাদের জন্য।" একটু আগে কিন্তু আপনি কইছেন ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। একটু পরে সে যখন islam টা কবুল করে নিবে।
আমি ভাই ভাই ওটাই ভাই ওটাই বলছি আমি যে ২ টা ২ রকম হয়ে গেল না? যে অবস্থা যেরকম সেরকম ব্যবস্থা। ২ রকম হয়ে গেল না?
সেটাই তো আপনাকে আমি বোঝাচ্ছি যে islam ধর্মটা এত বাটপারি, এত বাটপারি, এই ধর্মটার পাতায়, পাতায় এত বাটপারি। এটা তো যেকোনো একজন সাধারণ মানুষ দেখলেই বোঝে যে এগুলো তো বাটপারি ভাই। চরম রকমের বাটপার কেউ এই সমস্ত মানে হাবিজাবি লিখছে। তাইলে আপনি একটু বলেন যে এটা মানে সংখ্যালঘু থাকা অবস্থায় একরকম, সংখ্যাগুরু থাকা অবস্থায় আরেক রকম। এটা এটা বাটপারি না?
ভাই এটাই তো আমার মাথায় ঢুকছে না। ২ টা ২ রকম কথা হয়ে যাচ্ছে এখানে।
তাহলে আপনি আমাদেরকে সূরা তওবার আয়াতগুলা কি আমাদেরকে ব্যাখ্যা করতে পারবেন? যে এই যে সূরা তওবাতে যে বলা আছে মুশরিকদেরকে যেখানেই পাও, এরপর থেকে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানেই পাওয়া যাবে হত্যা করা হবে। তাদের জন্য ওত পেতে বসে থাকো। তাদেরকে যেখানেই পাও তাদেরকে কতল করো। এই আয়াতগুলা যে আছে, এইগুলা তো ওই যে ধর্মে জোর জবরদস্তি নাই, যার, যার দিন তার, তার, এগুলার সাথে একদমই, একদমই কন্ট্রাডিকশন, তাই না? একদম উল্টা কথা।
হ্যাঁ।
তাইলে এই একই কোরআনের ভিতরে এই ২ ধরনের কথা থাকে কেমনে?
প্রশ্ন তো আমারই খটকা লাগলো। আমি তো সেজন্য আপনাকেই বললাম। আপনি বলেন।
আমি তো আপনাকে সেটা ব্যাখ্যা করে দিলাম যে muhammad যখন দুর্বল ছিল মাক্কি জীবনে ভালো, ভালো কথা কিছু কইছে।
জি, জি।
তার কিছু ভালো এই যে কোরআনের ভিতরে ভালো, ভালো কিছু আছে, কথাবার্তা ভালো, ভালো কথা কিছু আছে।
বুঝতে পারছি।
সেগুলা সবই হইতেছে মাক্কি জীবনের কথা।
হুম।
মাক্কি জীবনে মিলামিশা থাকি, আমরা সব ধর্ম মিলামিশা থাকি, আসো আমরা গলাগলি কইরা থাকি।
হুম।
আমরা সবাই ভাই, ভাই, আমরা সবাই একই আদমের সন্তান। আমরা সবাই একই আল্লাহর আ বা বা মানে মানে বান্দা। আসো সবাই আমরা মিলেমিশে থাকি। এই টাইপের কথাবার্তা ১ম দিকে আছে। কিন্তু পরে গিয়া যখন muhammad এর সেনাবাহিনী তৈরি হইল তখন কিন্তু আর ভালো কথাগুলা নাই। এবং তখন যেই কথাগুলা বলছে muhammad যে আগের যে ভালো কথাগুলা সেগুলা এখন বাতিল হয়ে যাবে। হ্যাঁ? এই মানসুখ যে হয়ে যাবে তাতেই তো মানে বিরাট ঝামেলাটা তৈরি হইল।
জি, জি।
তখনই তো ঝামেলাটা তৈরি হইল যে এখন যদি আপনি ইসলামের দিকে তাকান তাহলে তো আর আপনি ভালো কিছু পাইবেন না। কারণ আগের যে ভালো কথাগুলা সেগুলো তো muhammad ই বাতিল করে দিয়া গেছে বা বন্ধ করে দিয়া গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি আর কিছু বলবেন ভাই?
হ্যাঁ, বলতে চাচ্ছিলাম আরেকটা বিষয় একটু যদি বলতেন। মানে যে আমাদের এখানে আমরা যেখানে থাকি ইন্ডিয়াতে, তো সেখানে আমাদের অনেকেরই এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ। তো সেখানে অনেকেই দেখি মুসলিম হয়েও বা যেকোনো ধর্মের অবলম্বী হয়েও সবাই একটা কথা বলে যে ধর্ম যার, যার উৎসব সবার। তো এই বিষয়ে আপনি কি বলবেন? ইসলামে কি আছে একটু যদি বলতেন?
ইসলামে উৎসব সবার না ভাই। মানে ইসলামে অমুসলিমদের কোন উৎসবে যুক্ত হওয়া আপনার জন্য সম্পূর্ণভাবে হারাম। কোন মূর্তি পূজা-টুজা যেখানে হবে সেখানে পাশ দিয়ে হাঁটাও আপনার জন্য সম্পূর্ণভাবে হারাম। এই বিষয়ে বাংলাদেশের বড়, বড় স্কলারদের ভিডিও আছে YouTube এ। আপনি একটু YouTube এ ঢুকে দেখেন। মনে করেন আপনি সার্চ করবেন যে দুর্গাপূজায় যাওয়া কি halal নাকি হারাম?
আচ্ছা, আচ্ছা।
বা কালীপূজায় যাওয়া কি halal নাকি হারাম?
তাহলে ভাইয়া তাহলে বুঝতে পারছি। তাহলে ভাইয়া তাহলে আমাদের এখানে মুসলিম হয়েও অনেকে দেখি যে এরকম পোস্ট করে বা এরকম কথা বলে যে উৎসব মানে ধর্ম যার, যার উৎসব সবার। এটা মানে মুসলিম হয়েও কেমনে বলে?
মুসলিম হয়ে বলে কারণ তারা ওই ইসলামের ওই মানে ইসলামের যে বিধানগুলা সেগুলা ফলো করে না। যেমন ধরেন শাহরুখ খান, হ্যাঁ? শাহরুখ খানের বউ হইতেছে একজন হিন্দু, তাই না?
হ্যাঁ, হুম, গৌরী খান।
তাদের ঘরের ভিতরে মানে মূর্তি আছে। ঘরের ভিতরে কোরআনও আছে আবার মূর্তিও আছে। ২ টা পাশাপাশি থাকে। এটা শুনছেন আপনি?
হ্যাঁ ভাই শুনছি।
কিন্তু যেই ঘরে কোরআন থাকে ইসলাম অনুসারে সেই ঘরে কিন্তু কোন মূর্তি থাকতে পারে না।
কিন্তু ভাই সম্ভবত এখন নেই। গৌরী খানের ওখানে এখন সম্ভবত নেই।
আমি যতদূর জানি যে মানে শাহরুখ খানের বাসাতে মন্দিরও আছে, মূর্তিও আছে, আবার একই সাথে কোরআনও একটা আবার পাশে আবার কোরআনও রাখা আছে। ২ টাই পাশাপাশি থাকে। গণেশের মূর্তিও আছে এবং ইসেও আছে, শিবের মূর্তিও আছে আবার কোরআনও আছে। আমি এইটুক জানি ভাই, হ্যাঁ? এখন বর্তমানে কি আমি তো আর শাহরুখ খানের ঘরে যাইনি। আমি তো একদম প্রিসাইজলি বলতে পারব না আপনারে। কিন্তু আমি এটা একটা ভিডিওতে দেখেছিলাম, গৌরী খানের একটা সাক্ষাৎকারে দেখেছিলাম যে সে বলতেছে তাদের ঘরে ২ ধরনের ইয়াই আছে। যার যেটা ইচ্ছা সে তার সেটা পালন করে। এবং শাহরুখ খানও নাকি ওই গণেশের মূর্তির সামনে মাথা এভাবে ঝুঁকায়। আবার মানে গৌরী খানও নাকি কোরআনের সামনে এভাবে মাথা ঝুঁকায়। তো তাদের যে বাসাটা হইতেছে ২ ধর্মই মিলেমিশে থাকে।
হ্যাঁ।
তাই না? এবং এই মুশরিককে কিন্তু বিয়ে করাও ইসলামে হারাম। তাই না? মুশরিককে কিন্তু একজন মুসলিম বিয়ে করতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে শাহরুখ খান একজন গৌরী খান যে হচ্ছে গিয়ে নিজে একজন মুশরিক, ইসলামের দৃষ্টিতে সে একজন মুশরিক, তাকে সে বিয়ে করছে, হ্যাঁ?
অবশ্যই।
এবং একসাথে থাকে, একসাথে পরিবার আছে।
হুম।
এখন ইসলামের দৃষ্টিতে কিন্তু শাহরুখ খানের সমস্ত সন্তানাদি তারা কিন্তু কি বলেন তো তারা কি হয় ইসলামের দৃষ্টিতে?
মুশরিকই হবে।
না, না, না। তারা হইতেছে ওই যে একটা গালি দেয় না? মানে একটা বাজে গালি দেয়, হ্যাঁ? যাদের যেই বাচ্চাগুলা ইয়া হয় সেই জিনিসটা হয়।
<chuckles> আচ্ছা ভাই, থাক।
আমি নাম বলতেছি না কিন্তু সেইটা হয় আসলে।
বুঝতে পারছি আমি। বুঝতে পারছি।
কিন্তু এই জিনিসগুলা কিন্তু islam যদি আপনি ফলো করেন তখন আপনার এবং আপনি যদি দেখেন যে সালমান খান সেও কিন্তু গণেশ পূজার সময় বিরাট নাচানাচি কইরা গণেশ পূজা করে, হ্যাঁ? এখন আপনি যদি বলেন যে ভাই এটা তো তাইলে কি ইসলামে এটা halal না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইসলামে এটা halal নাই। কিন্তু ওরা করে।
করে অনেক।
আবার ওরা করে যেহেতু ওরা একটা ইয়া সমাজে থাকে, বসবাস করে এবং এই কারণে মিলেমিশে থাকে তারা। এবং এটাই ভালো। যদি মিলেমিশে থাকা যায় তাহলে তো সেটা ভালো, সেটা বেটার। আরেকজন নায়ক আছে ইরফান খান। ইরফান খান কিন্তু আবার সে ছিল nastik, হ্যাঁ? সে আবার ধর্ম-টর্ম মানত না এগুলা।
হ্যাঁ,
আমি একটা সাক্ষাৎকার দেখছিলাম ইরফান খানের।
হ্যাঁ।
ইরফান খান খুবই ভালো অভিনেতা। সে আবার nastik। কমল হাসান নামক একজন আছে, সেও আবার nastik। জাভেদ আক্তার একজন আছেন লেখক, তিনিও nastik।
হ্যাঁ ভাই, চিনি এগুলাকে।
এরা হচ্ছে nastik কিন্তু এরা সবাই কিন্তু মিলেমিশে থাকে। হিন্দু হন, মুসলিম হন বা nastik হন, এরা কিন্তু মিলেমিশে থাকে। কিন্তু বাংলাদেশে মনে করেন যে চঞ্চল চৌধুরী একজন নায়ক আছে।
হ্যাঁ,
নাম শুনেছেন ভাই?
হ্যাঁ, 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 হ্যাঁ।
চঞ্চল চৌধুরী সে হচ্ছেন একজন হিন্দু। সে একদিন তার মায়ের সাথে একটা ছবি দিছে। মায়ের কপালে হচ্ছে সিঁদুর দেয়া। ছবিটা Facebook দিছে। এরপরে যে সেই ছবির নিচে মুমিনরা গিয়ে কি গালিগালাজ করল রে ভাই!
<laughs>
লাখ, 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 লাখ গালিগালাজ। "ওই তোরে তো ভাবছিলাম তুই মুসলমান। এখন তো দেখতেছি তুই হিন্দু। তোর মায়ের তো সিঁদুর আছে। হায়, হায়! মালাউনের বাচ্চা রাচ্চা তুই ভারত জাগা, তুই এখানে কি করস? তুই ভারত পালায় যা।" মানে যেইভাবে গাইলানটা গাইলাইলো ভাই, আমি না দেইখা আমি তব্দা খায়া গেলাম।
<chuckles>
১ টা ২ টা গালি না ভাই। ১ টা ২ টা গালি হইলেও বুঝতাম যে ১ টা ২ টা খারাপ লোক তো থাকেই সমাজে।
হ্যাঁ,
১-২ টা তো ১০-২০ টা, কিন্তু ভাই লাখে, লাখে পঙ্গপালের মতো লাখে, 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 লাখে চঞ্চল চৌধুরীরে গাইলাইলো।
কমেন্টে আসেই ওরকম। <laughs>
আমি হতভম্ব হয়ে সেই জিনিসগুলা দেখলাম এবং মানে হিন্দু হইলে তারে ভারত চলে যেতে হবে, তুই মালাউনের বাচ্চা, তোর মায়ের কপালে সিঁদুর কে? আমি একদম তব্দা ভাই, তব্দা।
হ্যাঁ।
এবং তারপর আমি শুধু এইটাই একটা ঘটনা না ভাই, ঘটনা অনেকগুলা।
<laughs>
এই কয়েকদিন আগে আরেকজন নায়ক আ আ মানে সে নাটক-টাটক করে। নামটা যেন কি যেন রুহি কি যেন একটা নাম। কম বয়সী একটা ছেলে। সেও হিন্দু। সে তার মায়ের সাথে সম্ভবত ছবি দিয়েছে। তারও একইভাবে গালিগালাজ। তো ভাই এই যে ধর্মীয় যে ভেদাভেদ, ধর্মীয় যে ঘৃণা, একজন মানুষ আরেকজন মানুষকে ঘৃণা করে ধর্মের কারণে, হ্যাঁ? ভাই চঞ্চল চৌধুরী তো কারো কোনো ক্ষতি করে নাই, তাই না?
হ্যাঁ।
সে তার মায়ের সাথে ছবি দিচ্ছে। এ তো কারো কোনো ক্ষতি সে করে নাই। তাহলে এই লাখ, লাখ মানুষ তারে গালি দিচ্ছে কেন?
ওর মা হিন্দু হতে পারে, ও মুসলিম হয়েছে, এর তো এ থেকে এখানে তো কোনো কিছু ইয়া নেই। ও মুসলিম হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, সে মুসলিম হইতে পারে, সে হিন্দু হইতে পারে। কিন্তু দেখেন যে মানুষের ভিতরে কি ঘৃণা তৈরি করে রাখছে ধর্ম জিনিসটা, যে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের মানে কল্লা কাটতে চায়। সারাক্ষণ মনে মনে তারা কামনা করে যে ও অমুক করে যদি কল্লাটা কাটতে পারতাম।
আপ-
হুম? তাহলে আমরা তো এই জিনিসগুলার বিরুদ্ধেই কাজ করছি যে এই জিনিসগুলা যেন সমাজে কমে বা এই জিনিসগুলা যেন সমাজে না থাকে।
হ্যাঁ।
কারণ এগুলো তো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে, হানাহানি সৃষ্টি করতেছে, ঘৃণা সৃষ্টি করতেছে।
হুম।
আপনি একটু চিন্তা করেন তো চঞ্চল চৌধুরীর মায়ের কেমন লাগছে এই কমেন্টগুলো যখন সে দেখছে, মানুষজন তাকে কিভাবে গালিগালাজ করতেছে।
অবশ্যই খারাপ লাগবে এগুলা।
বা চঞ্চল চৌধুরীরই বা কেমন লাগছে? এই জিনিসগুলা দেখলে মানুষের কেমন লাগবে?
খারাপ লাগবে। কারণ আমি একটা কথা বলি যে আমার ফ্যামিলি দেখা গেল আমার ফ্যামিলি গোটাটা হিন্দু। আমার পোষালো না হিন্দুতে। আমি মুসলিম হয়ে গেলাম। তো এখানে আমার ফ্যামিলিকে গালিগালাজ করা বা এরকম করার তো কোনো প্রশ্ন আসে না মনে হয় যতদূর। আমার পোষাচ্ছে না ভাই আমার হিন্দুদের থাকতে, আমি মুসলিম হয়ে যাব।
হ্যাঁ, সেটা তো আসলে সেটাই, সেটাই। এইজন্যই আমরা এই যে ধর্মীয় যে ভেদাভেদ, ধর্মীয় যে অন্ধবিশ্বাস এগুলার বিরুদ্ধে আমরা কথা বলি। আমরা আপনাদেরকে বলি যে আপনারা যুক্তি প্রমাণ দিয়ে যাচাই বাছাই করেন। হ্যাঁ, আর কি কোন প্রশ্ন আছে ভাই?
ভাই আমি একটা প্রশ্ন বলতে আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম। আপনাদেরই একজন সহপাঠী যে আমাদের ভারতে থাকতো, ওনাকে যে অ্যারেস্ট করেছে, তো ওনার সম্পর্কে আপনি একটু যদি কিছু বলতেন।
এই সম্পর্কে এখন প্রকাশ্যে কিছু বেশি কথা না বলাই ভালো ভাই। আমরা উনি যদি আগে বের হোক, তারপর আমরা এগুলো নিয়ে আলোচনা করব। কারণ অনলাইন মিডিয়া আসলে এই জিনিসগুলো আলোচনা করার মতো জায়গা না। হ্যাঁ?
হ্যাঁ।
আমাদের যেভাবে কাজ করতে হবে সেটা হচ্ছে প্রপার প্রসিডিউর এ আমাদের কাজ করতে হবে। কিন্তু অনলাইন মাধ্যমটা,
আপনারা কাজ করছেন তো না ভাইয়া?
অনলাইনের জগৎটা সেটা নিয়ে মানে হাউকাউ করলে একটু সমস্যা হয় আরো। হ্যাঁ? ঠিক আছে মাহমুদুল হাসান ভাই, মাহমুদুল হাসান আপনাকে তাহলে বিদায় জানাই আজকে।
আচ্ছা ভাই ঠিক আছে। ভালো থাকবেন।
ঠিক আছে তাহলে।